আজকের ভিডিওতে আমরা জানব ভারতের এক মহান নেতা, অসাধারণ বক্তা এবং জনপ্রিয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জীবন কাহিনী। তিনি শুধু রাজনীতিবিদই নন, ছিলেন একজন দেশপ্রেমিক কবি, যার কথা আজও কোটি মানুষের মনে অনুপ্রেরণা জাগায়। শৈশব ও শিক্ষা। অটল বিহারী বাজপেয়ি জন্মগ্রহণ করেন পঁচিশে ডিসেম্বর উনিশশো চব্বিশ সালে গ্বালিয়র, মধ্যপ্রদেশে। তার পিতা কৃষ্ণ বিহারী বাজপেয়ি ছিলেন একজন শিক্ষক এবং নিজেও কবি ছিলেন। অটলজির ছোটবেলা থেকেই সাহিত্য ও রাজনীতির প্রতি আগ্রহ ছিল। তিনি গ্বালিয়রের ভিক্টোরিয়া কলেজ থেকে স্নাতক এবং কানপুরের ডিএভি কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে এম এ ডিগ্রি অর্জন করেন। রাজনীতিতে প্রবেশ। ছাত্রজীবন থেকেই তিনি আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এর সঙ্গে যুক্ত হন। এরপর উনিশশো একান্ন সালে তিনি ভারতীয় জনসংঘে যোগ দেন। তার স্পষ্ট বক্তব্য, যুক্তিসঙ্গত চিন্তাভাবনা এবং দেশপ্রেমী মনোভাব দ্রুতই তাকে জনপ্রিয় করে তোলে। উনিশশো সাতান্ন সালে তিনি প্রথমবার সংসদে নির্বাচিত হন এবং তার বক্তৃতার দক্ষতা তখন থেকেই সবার নজর কাড়ে। প্রধানমন্ত্রীত্বের যাত্রা। অটল বিহারী বাজপেয়ি তিনবার ভারতের প্রধানমন্ত্রী হন। প্রথমবার উনিশশো ছিয়ানব্বই সালে মাত্র তেরো দিনের জন্য, দ্বিতীয়বার উনিশশো আটানব্বই সালে তেরো মাসের জন্য এবং তৃতীয়বার উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার চার পর্যন্ত সম্পূর্ণ মেয়াদে। তার নেতৃত্বে ভারত করেছে কার্গিল যুদ্ধের বিজয়, হয়েছিল পরমাণু পরীক্ষার মাধ্যমে শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ, এবং শুরু হয়েছিল সড়ক উন্নয়ন প্রকল্প গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল, যা আজও ভারতের অর্থনীতির মেরুদণ্ড। কবিতা ও ব্যক্তিত্ব। রাজনীতির পাশাপাশি তিনি ছিলেন এক হৃদয়বান কবি। তার কবিতাগুলোয় দেশপ্রেম, মানবতা এবং আত্মবিশ্বাসের গভীর প্রকাশ দেখা যায়। তার বিখ্যাত কবিতাগুলোর মধ্যে অন্যতম হার নয় মানুঙ্গা, রার নয় থানুঙ্গা, কালের কপাটে ঠোকর মেরে। তার বক্তৃতা শুনে বিরোধীরাও শ্রদ্ধায় মাথা নত করতেন। তিনি সবসময় বলতেন, রাজনীতি হতে পারে মতের লড়াই, কিন্তু হৃদয়ের নয়। শেষ জীবন ও মৃত্যু। দুই হাজার পাঁচ সালে তিনি সক্রিয় রাজনীতি থেকে অবসর নেন। দীর্ঘ অসুস্থতার পর ষোলো আগস্ট দুই হাজার আঠারো সালে তিনি দিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু ভারতের রাজনীতিতে এক শূন্যতা সৃষ্টি করে। অটল বিহারী বাজপেয়ি আজও কোটি মানুষের হৃদয়ে জীবন্ত। তিনি দেখিয়েছেন, রাজনীতি মানে শুধু ক্ষমতা নয়, এটা দেশের সেবা করার এক পবিত্র দায়িত্ব। যেমন তিনি একবার বলেছিলেন, দেশ চলবে রাজনীতি দিয়ে, কিন্তু রাজনীতি চলবে নীতি দিয়ে। যদি অটল বিহারী বাজপেয়ির জীবন কাহিনী তোমার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও পরের ভিডিওতে কার জীবন কাহিনী শুনতে চাও।